আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলি এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ইন্ডেক্সের উপর নির্ভরতা কতটুকু করা উচিত, ইন্ডেক্স নির্ভরতা করে আসলে বাংলাদেশের পুঁজিবাজারে টিকে থাকা যায় কিনা একটু ব্যাখ্যা করার চেষ্টা করবো। হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা জয়েন করতেছেন জয়েন করতে পারেন। এখানে অবশ্যই ফান্ডামেন্টাল স্টক নিয়ে আলোচনা করা হয় এবং কি আলোচনা করা হয় সেটাও একটু ভিডিওতে বলার চেষ্টা করব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। আর হাতে লেখা একটা বই আছে, নতুন বিনিয়োগকারী যারা তারা সংগ্রহ রাখতে পারেন, হার্ড কপি পেয়ে যাবেন সহসায়। দেখা যাক কী হয়, যোগাযোগ রাখতে পারেন। আজকের মার্কেট গত দুদিনে মিলে প্রায় 150 পয়েন্টের বেশি মাইনাস হয়ে গেছে। তবে আজকের মার্কেটে ভলিউমটা হঠাৎ করে কমে গেছে অনেক, এটা একটু পজিটিভ দিক আগামীকালকের মার্কেটের জন্য। ভলিউমটা কমছে, এটা পজিটিভ দিক, কিন্তু ক্যান্ডেলটা ভালো না, কারণ এই দিক দিয়ে এরকম ক্যান্ডেল নিচে চলে আসছে। একটা সাপোর্ট জোনকে আমি ধরবো, এটা এগুলো হচ্ছে মনে মনে ধরা আর কি। সাপোর্ট জোন মানে ইন্ডেক্সের সাপোর্ট জোন হচ্ছে এবং জাং শেয়ারের সাপোর্ট জোন বের করা হয়েছে, এটা মনে মনে আমরা ঐকিক ছোটোবেলা ঐকিক নিয়ম যে করছি যে মনে মনে করি এর কাছে এই আছে ওর কাছে ওই আছে, এরকম মনে করা আর কি ব্যাপারটা। তো আজকের মার্কেট এবং গতকালকের মার্কেট, এই দুইটা মার্কেট একসাথে করলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা যারা ট্রেড করেন তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন, কোনো সন্দেহ নাই। এরপর আমি টেকনিক্যাল ভিউ থেকে আগামীকালকের মার্কেট কী হতে পারে সেটা হচ্ছে ভলিউমটা পজিটিভ আগামীকালকের জন্য, ক্যান্ডেলটা মোটেই পজিটিভ নয়। এরপরে মিনিট চার্টটা যদি আমি বলি, মিনিট চার্টটা রেসিস্টেন্সগুলো ব্রেক করে করে নিচে চলে আসছে। আর হিস্টোগ্রামের বারটাও আপনারা দেখতেছেন যে সেল মানে গাঢ় আরও লাল হয়ে গেছে, এটা নেগেটিভ। সাধারণত এরকম থাকে না, এরকম হয়ে আবার চলে যায় নাই, কারণ সবসময় একটা লাল ক্যান্ডেল করলে কিছুদিন হলেও থাকে, কিছুদিন হলেও থাকে। তো সুতরাং এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। ম্যাকডিও সেল সিগন্যাল দিয়ে দিয়েছি, ম্যাকডি একবার যদি সেল সিগন্যাল দেয় তাহলে সাধারণত সেটা কিছুদিন থাকে, যেটা আপনি প্রিভিয়াস ডেতে দেখেন। আর আরএসআই 50 নেমে আসছে খুব ভয়ঙ্করভাবে, মানে এত শার্পলি নিচে নেমে চলে আসছে যে এটা বলার অপেক্ষা রাখে না। সব কিছু মিলিয়ে আগামীকালকের মার্কেট সম্পর্কে আপনারা সাবধানতা অবলম্বন করবেন খুব ভালোভাবে, ট্রেডাররা সবচেয়ে বেশি সাবধানতা অবলম্বন করবেন। এবার আসি আমি ইন্ডেক্স নির্ভরতা। আচ্ছা, অনেকেই বলার চেষ্টা করেন পুঁজিবাজার নিয়ে যারা অ্যানালাইসিস করে তারা কেন বলতে পারে না যে ইন্ডেক্স নেগেটিভ গেছে বা ইন্ডেক্স পজিটিভ, তারা কেন ইন্ডেক্স পজিটিভ বা নেগেটিভ এটা কেউ বলতে পারে না, এটা শুধু মার্কেট মেকাররাই জানে। এ কারণেই বারবার বলা হয় যে জাং শেয়ারের সাথে আপনারা থাকবেন না, কারণ জাং শেয়ার কখন কী আচরণ করে এটা হাতের গ্লাসের মতো, মানে কাঁচের গ্লাসের মতো, যে পড়ে ভেঙে যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। এই যে ইন্ডেক্সের এখানে যতটুকু এখান থেকে প্রফিট করছে জাং শেয়ার দিয়ে, গত কয়েকদিন যে শেয়ারগুলোর লো ফেডের নাম বা জাং শেয়ার যেগুলোই বলি না কেন, ডিভিডেন্ড বেস, ওখানে যতটুকু প্রফিট হয়েছে গত 2 দিনে মোটামুটি ওটা সমান সমান হয়ে গেছে। যদি আগামীকালকে যদি, যেহেতু সব কিছু নেগেটিভ, আগামীকালকেও যদি মার্কেট কোনোভাবে নেগেটিভ হয়ে যায়, তাহলে কিন্তু যা লাভ হয়েছে কয়দিনে সেগুলো শেষ হয়ে পোর্টফোলিওটা ট্রেডিং স্টক যারা বাই সেল করেন তাদের পোর্টফোলিওটা নেগেটিভে চলে আসবে। এই কয়েকদিনে এক মাসের যে প্রফিট হয়েছে, এক মাসে তো ভালো ইন্ডেক্স বাড়ছে তাই না, এর মধ্যেও যতটুকু প্রফিট হয়েছে ততটুকু কিন্তু নিচে চলে আসবে, মানে প্রফিটটা আপনার পাবেন না খুব বেশি, খুব বেশি না, অন্তত 80% বিনিয়োগকারী লসে চলে আসবেন। হ্যাঁ, এখানে আরেকটা বিষয় বলে রাখি, আমি আমার ফেড গ্রুপে যে স্টকগুলো দিয়েছি বা আমি যে স্টকগুলো নিয়ে সাধারণত কথা বলি তাদের কিছুই হয় নাই। আমি উদাহরণ দিয়ে বলি, ব্যাট বিসি, জিপি, একমি ল্যাব, ব্যাংকের Uttara bank, city bank, trust bank, EBL, Padma মেঘনা যমুনা অয়েল, UPGDL, তারপরে যায় আপনাদের সামিট অ্যালায়েন্স ফোর্ট, যে বিষয় মানে যে 20-25টা শেয়ারের কথা আমি সবসময় বলি, এদের মধ্যে থাকতে হবে। হ্যাঁ, কেউ যদি অনেক টপে উঠে যায়, যে টপে উঠছে তার একটা মোটামুটি বাড়ছে, সে হয়তো কমতে পারে, সেটা ভিন্ন বিষয়। হ্যাঁ, কিন্তু এই যে 2 দিনে 150 পয়েন্ট মাইনাস হয়েছে, ওই স্টকগুলার প্রাইস সব মিলিয়ে 5%ও কমে নাই। আবার ওই স্টকগুলোর প্রাইস এখান থেকে যে ইন্ডেক্স বাড়ছে তারা বাড়েও নাই, তারা বাড়েও নাই, কমেও না। তার মানে কি, তাহলে কি তারা বাড়বে না, কমবে না? বাড়বে। ওই যে বছরে 20 থেকে 30%-এর কথা বলি, ওর মধ্যে দিন শেষে থাকতে হবে, কারণ ইন্ডেক্স কারোর সাথে চুক্তিবদ্ধ না। ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে যারা আমার ভিডিও শোনেন বা মানে আপনারা যারা মার্কেটে ট্রেডের ইন্ডেক্সের উপরে শেয়ার কেনার চেষ্টা করেন, ইন্ডেক্স কারোর সাথে চুক্তিবদ্ধ না আমাদের, আমরা ক্ষুদ্র বিনিয়োগকারী। এখানে আমার ভিডিও যারা শোনেন এরা হয়তো সর্বোচ্চ হয়তো 5 কোটি টাকা 10 কোটি টাকার লোকজন শুনতে পারেন। আপনাদের কাছে ইন্ডেক্স চুক্তিবদ্ধ না যে আপনারা ট্রেড করবেন, ট্রেড করে প্রফিট করবেন, এটা হবে না। বড়রা কি আপনাদেরকে কাছে কি চুক্তিবদ্ধ নাকি? বড়রা কি শেয়ারের দাম বাড়ায় আপনারা প্রফিট করবেন, ক্ষুদ্র বিনিয়োগকারী প্রফিট করবেন, এটা মনে করাটা তো একটা বোকামি। সুতরাং ইন্ডেক্স নির্ভরতা কমিয়ে ফেলুন, শেয়ারের সাথে থাকেন, আপনি ভালো স্টকের সাথে থাকেন, তার লোয়ার লোতে আপনি অ্যান্টি নেন, ডিভিডেন্ড পলিসি, RSI এগুলা দেখেন, তার পিটা দেখেন, সব কিছু দেখে অ্যান্টি নিয়ে বসে থাকেন চুপচাপ। সুতরাং আপনারা ট্রেডের যে ব্যাপারটা এটা থেকে বের হয়ে আসেন। যদি আগামীকালকেও মার্কেট কোনো কারণে যদি নেগেটিভ হয়ে যায়, সব কিছু নেগেটিভ তো, সুতরাং নেগেটিভ হওয়ার সম্ভাবনাই বেশি, যেহেতু সব কিছু নেগেটিভ, ম্যাকডিটা বিশেষ করে নেগেটিভ দেখাচ্ছে, ম্যাকডি নেগেটিভ হচ্ছে, হিস্টোগ্রামের বার নেগেটিভ হয়ে গেছে এবং ক্যান্ডেলটাও ভালো না যে জায়গায় আছে। এই আর যদি একদিন যদি ইন্ডেক্স যদি এখান থেকে যদি পড়ে, এই ইন্ডেক্স যদি এখান থেকে এখানে আসে, লাল আর একটা ক্যান্ডেল হয় এরকম, যারা জাংশন নিয়ে অ্যানালাইসিস করে একটু এখান থেকে বাড়ছে কি সবাই কীভাবে শুরু করছে অ্যানালাইসিস, জাংশন নিয়ে যারা অ্যানালাইসিস করে সব পালাই যাবে, আর একদিন মার্কেট মাইনাস হলে তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। জাং শেয়ারে যারা আছেন তারা যারা জাং শেয়ার নিয়ে কথা বলে মার্কেটে, জাং শেয়ারের সাথে থাকার কোনো ইয়ে নাই। আমি তো আবারও বলতেছি যে ইন্ডেক্স নির্ভরতা কমতে হবে, ভলিউম নির্ভরতা কমিয়ে ফেলতে হবে। আপনি জানেন এই যে 900 কোটি টাকার 1000 কোটি টাকার নিচে চলে আসছে এখন ভলিউম, এটা কি কেউ কি জানে নাকি? ইন্ডেক্স যে দুদিনে 150 পয়েন্ট কমবে এটা কেউ জানে? কেউ জানে না। আপনি কি জানেন? আপনি জানেন ভালো স্টক, ভালো স্টকে থাকলে এখানে যদি আমি এন্ট্রি নেই, ডিভিডেন্ড এই দেয়, তার পিটা এসে বসে থাকতে হবে, শেয়ারে শেয়ার নিয়ে বসে থাকতে হবে, কোনো বিকল্প নাই। আমার গ্রুপে যারা আছেন বা আমার যে ভিডিও যারা শোনেন, আপনাদেরকে একটা কথা বলি, ভালো স্টক নিয়ে মার্কেটে থাকতে হলে ভালো স্টক নিয়ে বসে থাকতে হবে চুপচাপ। যদি মনে হয় ব্যবসা পোষাবে না তাহলে অন্য ব্যবসা আছে, কিন্তু আপনি জোর করে গায়ে জোরে গিয়ে ট্রেড করবেন, ট্রেড করে ওই যেটা 20%, 40%, 50% বাড়ছে, জাং শেয়ার কিছুই নাই, ওগুলোতে আপনি প্রফিট করবেন। শোনেন, ইন্ডেক্স ট্রেডাররা কেন ক্ষতিগ্রস্ত হয় এখানে? এই যে ইন্ডেক্সটা বাড়তেছে, এখান থেকে প্রফিট করছে, আবার এখান থেকে পড়ছে, এখানে লস করে। ঠিক 10 সালে কেন সবচেয়ে বেশি ট্রেডাররা ক্ষতিগ্রস্ত হয়েছে? ইন্ডেক্স 8500-র কাছাকাছি চলে গেছিলো, সে 3800 পয়েন্ট বাড়ছিল, তখনও তারা ট্রেড করছে, একটানা ট্রেড করছে, উপরে গেছে, ট্রেড করছে, উপরে গেছে। আবার যখন ইন্ডেক্স পড়তেছিল একটানা 3-4 বছর ধরে পড়ছে, এখনও পড়তেছে, 10 সাল থেকে 15 বছর পর্যন্ত একটানা পড়ছে, ওইখানে তারা প্রতিদিনই ট্রেড করছে, পড়ার সময় ট্রেড করছে। তো উঠার সময় যে পরিমাণ লাভ করছে, পড়ার সময় তারা ওইভাবে লস করছে, ফলাফল কিন্তু জিরো। কিন্তু উচিত ছিল 10 সালের ওই সময় যখন ইন্ডেক্স ওভার অনেক বেড়ে যায় এবং শেয়ারের দাম, যেমন ব্যাট বিসি নিয়ে আমি একটু বলতে চাই, ব্যাট বিসি আপনাকে 20 সালে 21 সালে কী পরিমাণ ডিভিডেন্ড দিয়েছে, তার শেয়ারের প্রাইস কোথায় ছিল? 700 টাকার ঘরে ছিল। ডিভিডেন্ড কি দিয়েছে? ক্যাশ ডিভিডেন্ডটা ধরেন আপনি 250-300% দিয়েছে সম্ভবত। তো এই যে ডিভিডেন্ডটা দিল সে, তার সাথে কেউ প্রাইসটা যায়? প্রাইসটা তো যায় না। তাহলে সে এবং তার ইপিএস টিপিএস ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আপনি লাফার্জ হোলসিম ধরেন, আপনাকে এগুলোতে অ্যানালাইসিস করতে হবে, করেই মার্কেটে টিকে থাকতে হবে। এটা তো অনেক কঠিন মার্কেট, এখান থেকে পুঁজিবাজার থেকে যে প্রফিট করতে পারে সে বাংলাদেশের অন্য যে কোনো ব্যবসা থেকে প্রফিট করতে তার ওই যোগ্যতা হয়ে যাবে। তো আমার কথা হচ্ছে যে ভালো শেয়ারের সাথে থাকুন, নিরাপদে থাকুন। ইন্ডেক্সের সাথে কারোর সাথে কোনো চুক্তি নাই, ইন্ডেক্স বাড়বে কি কমবে, ভলিউম বাড়বে কি, এটা কেউ কারো কোনো সাথে চুক্তি নাই। আমি তো বললাম আর দুদিন ইন্ডেক্স মাইনাস হোক, যারা জাং শেয়ার নিয়ে অ্যানালাইসিস করে যে মানে চারিদিক থেকে বেরোয় আসছে কোত্থেকে, যখন ইন্ডেক্স পড়তেছিল একটা না গত 1.5 বছর কোথাও খুঁজে পাই না কারো, এখন যা খুলি সেখানে দেখা যাচ্ছে জাং শেয়ার, এলোমেলো শেয়ার, উল্টাপাল্টা শেয়ার নিয়ে কথা বলে এবং মিলতেছে দুই একটা। আমি তো বললাম যে আমাদের দেশের যে গণকের মতো যে আপনার অনেক শত্রু আছে, শত্রু কান্না আছে, এরকম এখন ইন্ডেক্স বাড়ছে কিছুদিন, যেটা বলে এটাই মিলে যাচ্ছে, মনে হচ্ছে অনেক কিছু জানে। এখন গত দুই দিন যে ইন্ডেক্স মাইনাস হয়েছে, এখন আস্তে সরে আছে, সরে গেছে, এখন আছে, 2 দিন বাদে আর থাকবে না যদি ইন্ডেক্স এভাবে আর একটু কন্টিনিউ করে নিচের দিকে। আশা করি কন্টিনিউ করবে না, ইন্ডেক্স যে কোনো মুহূর্তে বাড়তে পারে। আর আপনারা ইন্ডেক্সের অ্যানালাইসিস, ইন্ডেক্স নির্ভরতা কমিয়ে ফেলুন। ইন্ডেক্সের অ্যানালাইসিস এবং ভলিউমের অ্যানালাইসিস অনুযায়ী শেয়ার কেনা যাবে না। শেয়ার কিনতে হবে যে কোম্পানি শেয়ার কিনতেছেন আপনি, ওই কোম্পানিকে চিন্তা করে আপনি শেয়ার কিনুন। ইন্ডেক্সকে আপনি টাকা দিচ্ছেন না, ভলিউমকে আপনি টাকা দিচ্ছেন না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে জয়েন করবেন, আর হচ্ছে সতর্কীকরণটা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।